জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুপ্রিয় বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। ভালো আপনাদের থাকতেই হবে, এর কারণে আমার এই প্রতিদিনের ন্যায় ভিডিও তৈরি করা। নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব 2024 দোল পূর্ণিমার দিন, যেহেতু বছরের প্রথম চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে এই চন্দ্রগ্রহণের প্রভাবটা আদৌ থাকছে কিনা ভারতবর্ষে, তথা তুলসীতলায় একটি বিশেষ উপাচারের কথা বলবো, যার ফলে সৌভাগ্য বৃদ্ধি অবশ্যই হবে। এছাড়াও দোল পূর্ণিমা তিথি চলাকালীন কি খাবেন কি খাবেন না এবং পরমেশ্বর ভগবানের চরণে এবং তুলসী তলায় কোন রঙের আবির দিলে কি ফলের প্রাপ্তি ঘটে, সেটিও কিন্তু আজকের এই অনুষ্ঠানের মূল আলোচনার বিষয়বস্তু। যাই হোক, ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা পদ্ধতি ও নিয়ম নীতি সম্পর্কে আলোচনা করাই হলো এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। যাই হোক, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, আশা করি অনেকখানি উপকৃত হবেন ও সমৃদ্ধ হবেন। আচ্ছা, প্রথমেই যে বিষয়টি আপনাদেরকে বলবো তা হলো দোল পূর্ণিমার দিন কোন খাবারগুলো মুখে তুলতে নেই বা ঘরে রন্ধন করতে নেই। এক্ষেত্রে অবশ্যই বলবো, দেখুন, যেহেতু রং, হোলি বা দোল এটি হলো সৌহার্দ্যের প্রতীক, প্রেম বিনোদনের প্রতীক। স্বয়ং রাধা গোবিন্দ দোল খেলেছিলেন, তাই দোল পূর্ণিমা হচ্ছে প্রেমের উৎসব বা এটি একটি আনন্দদায়ক ফেস্টিভ্যাল। সেক্ষেত্রে দোল পূর্ণিমার দিন শাস্ত্র অনুসারে কখনোই তেতো জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়, যেমন উচ্ছে, করলা, নিমপাতা এরকম তেতো জাতীয় খাবার পবিত্র তিথিতে কখনোই কিন্তু গ্রহণ করতে নেই। এছাড়াও যে কোনো পোড়া জাতীয় খাবার পূর্ণিমা তিথি চলাকালীন গ্রহণ করতে নেই, যেমন ধরুন বেগুন পোড়া, টমেটো পোড়া বা যে কোনো বাসি খাবার বা পোড়া খাবার গ্রহণ করবেন না। এরপর দ্বিতীয় বিষয়টি হলো, দেখুন, 2024 সালে 25শে মার্চ সোমবার দিন যে চন্দ্রগ্রহণটি পড়েছে সেটি কিন্তু পঞ্জিকাতে কোনো উল্লেখ নেই এবং গ্রহণটি শুরু হবে 25শে মার্চ সোমবার সকাল 10টা বেজে 23 মিনিটে এবং গ্রহণটি ছেড়ে যাবে বিকেল 3টে বেজে 2 মিনিটে। দেখুন, দোল পূর্ণিমা তিথি চলাকালীন এই চন্দ্রগ্রহণের কোনো প্রভাব ভারতবর্ষে থাকবে না, কারণ এই চন্দ্রগ্রহণটি ভারতবর্ষে অদৃশ্য থাকবে এবং দিনের বেলায় প্রতিফলিত হবে। সেহেতু চন্দ্রগ্রহণের যেসব নিয়মাদি থাকে সেগুলো কিন্তু কোনোটি আপনাদেরকে মানতে হবে না বা 25শে মার্চ সংগঠিত চন্দ্রগ্রহণের প্রভাব মানব জীবনে পড়বে না, এই বিষয়ে নিশ্চিন্ত থাকুন।
এছাড়াও দোল পূর্ণিমার দিন যদি কোনো হতদরিদ্র গরিব ব্যক্তি আপনার গৃহে আসে, তাকে খালি হাতে ঘুরিয়ে দেবেন না। যথাসামর্থ্য অনুযায়ী কিছু না কিছু প্রদান করার চেষ্টা করবেন বা দান করার চেষ্টা করবেন, যাতে সেই ব্যক্তির আশীর্বাদটা প্রাপ্ত হয়। কারণ ভগবান কোন রূপে কখন কার জীবনে আসে, কার বাড়িতে আসে, এ কথা কিন্তু কেউ বলতে পারে না। আর এই বিষয়টা আমরা সবাই জানি যে নরের মধ্যেই নারায়ণ। তাই অবশ্যই অতিথি এবং কোনো ভিক্ষুক এলে অবশ্যই যথাযোগ্য সম্মান দেওয়ার চেষ্টা করবেন এবং পারলে অবশ্যই একে অপরকে মিষ্টিমুখ করাবেন দোল পূর্ণিমার দিন। যাই হোক, এই দিন যদি আপনারা লক্ষ্মীনারায়ণ বা রাধা গোবিন্দের পুজো অর্চনা করে থাকেন, তাহলে এই দিন অবশ্যই কিন্তু নিরামিষ বা সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। কোনো প্রকার আমিষ আহার গ্রহণ কিন্তু করবেন না। এছাড়াও কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। এছাড়াও এই দিন গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি একান্তই আপনাদের বাড়ির পাশে গঙ্গা না থাকে, স্নানের জলে অল্প করে কালো তিল এবং কর্পূর দিয়ে স্নান করতে পারেন, এতেও দেহ এবং মনের শুদ্ধিকরণ ঘটে। এছাড়াও আপনারা দোল পূর্ণিমার দিন আপনার বাড়ির সদর দরজায় অবশ্যই একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করে দেবেন। এটি অত্যন্ত মঙ্গল চিহ্ন এবং এই স্বস্তিক চিহ্ন বাড়িতে অঙ্কন করলে সেই গৃহে লক্ষ্মীনারায়ণ প্রবেশের পথ প্রশস্ত হয়। এছাড়াও আপনারা আপনাদের ঠাকুর ঘরে মা লক্ষ্মীর একটি পদচিহ্ন অঙ্কন করতে পারেন আলপনা স্বরূপ। এমনকি অনেকেই দেখবেন আমপল্লব দিয়ে সদর দরজায় মালা পরিয়ে থাকেন, সেটাও কিন্তু অত্যন্ত শুভ। এবং এই রূপ মাঙ্গলিক কার্য সর্বদাই ঘরের বাতাবরণ বা এর এনভায়রনমেন্টকে শুদ্ধ রাখতে সাহায্য করে, যার ফলে পরিবার থেকে ঘর থেকে নেগেটিভিটি দূর হয় এবং পজিটিভিটি অত্যন্ত পরিমাণে গৃহের মধ্যে সৃষ্টি হয়। এছাড়াও যদি পারেন অবশ্যই 5 মিনিটের জন্য হলেও দোল পূর্ণিমার রাত্রে চন্দ্রের দর্শন করুন। এর ফলে জাতক জাতিকাদের জন্মকুণ্ডলী থেকে চন্দ্রের দোষ দূর হয়। আর যদি পারেন চন্দ্রদেবের উদ্দেশ্যে কাঁচা দুধ, ক্ষীর, পায়েস অর্পণ করতে পারেন। দেখুন, চন্দ্র হলো আমাদের মনের কারক গ্রহ। চন্দ্রকে ঠিক রাখলে মন আমাদের শান্ত থাকে এবং মনের থেকে যাবতীয় কুলসতা, নেগেটিভিটি দূর হয়। সুতরাং দোল পূর্ণিমার দিন অবশ্যই এই কার্যগুলি করার চেষ্টা করবেন। যাই হোক, এরপর আপনাদেরকে বিশেষ একটি আমি ক্রিয়ার কথা বলছি, যা অবশ্যই দোল পূর্ণিমার দিন নিজেদের বাড়ির তুলসী তলায় অবশ্যই করবেন। এতে অখণ্ড সৌভাগ্য লাভ হয়।
দেখুন, যে গৃহে তুলসী মায়ের সেবা হয়, তুলসী পুজো করা হয়, সেই গৃহে কিন্তু যমরাজও প্রবেশ করতে ভয় পান এবং সেই ঘরের সদস্যরা অকাল মৃত্যু, বিপদ আপদ, দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায়। এবং আমাদের শাস্ত্রে তুলসী গাছের মহিমা অত্যন্ত বেশি। তুলসী মহারানী হলেন কেশবপ্রিয়া, শ্রীকৃষ্ণের প্রিয়। কারণ আমরা প্রত্যেকে জানি তুলসী পত্র ছাড়া শ্রীকৃষ্ণ বা নারায়ণের পুজো সম্পূর্ণই অসম্পূর্ণ। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত দোল পূর্ণিমার দিন বিশেষ তিনটি রং তুলসী গাছে নিবেদন করা বা তুলসী মাকে প্রদান করা উচিত।
হোক, এই দিন যদি আপনারা লক্ষ্মী নারায়ণ বা রাধা গোবিন্দের পুজো অর্চনা করে থাকেন, তাহলে এই দিন অবশ্যই কিন্তু নিরামিষ বা সাত্ত্বিক আহার গ্রহণ করবেন।
এর ফলে দেখবেন আপনার গৃহে কিন্তু কখনোই দারিদ্রতার করাল ছায়া প্রবেশ করতে পারবে না। কারণ তুলসী মাকে এই রঙের আবির অর্পণ করলে স্বয়ং লক্ষ্মীনারায়ণ অত্যন্ত প্রসন্ন হন।
কোনো প্রকার আমিষ আহার গ্রহণ কিন্তু করবেন না। এছাড়াও কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না।
এবং এই ক্রিয়াটি আপনারা কিন্তু দোল পূর্ণিমা চলাকালীন করার চেষ্টা করবেন।
এছাড়াও এই দিন গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
নাম্বার 1, সুস্বাস্থ্য কামনার্থে তুলসী মঞ্চে এবং ভগবানের চরণে লাল রং নিবেদন করবেন।
যদি একান্তই আপনাদের বাড়ির পাশে গঙ্গা না থাকে, স্নানের জলে অল্প করে কালো তিল এবং কর্পূর দিয়ে স্নান করতে পারেন।
নাম্বার 2, পেশা বা ক্যারিয়ারে উন্নতি চাইলে ভগবানের উদ্দেশ্যে বা তুলসী মঞ্চে নীল রঙের আবির অর্পণ করবেন।
এতেও দেহ এবং মনের শুদ্ধিকরণ ঘটে।
নাম্বার 3, যদি অর্থের সমস্যায় জর্জরিত থাকেন তাহলে এই অর্থ সম্পর্কিত সমস্যার জন্য অবশ্যই গোলাপি রং শ্রীকৃষ্ণের চরণে বা তুলসী মঞ্চে অর্পণ করবেন।
এছাড়াও আপনারা দোল পূর্ণিমার দিন আপনার বাড়ির সদর দরজায় অবশ্যই একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করে দেবেন। এটি অত্যন্ত মঙ্গল চিহ্ন এবং এই স্বস্তিক চিহ্ন বাড়িতে অঙ্কন করলে সেই গৃহে লক্ষ্মী নারায়ণ প্রবেশের পথ প্রশস্ত হয়।
যাই হোক, বিষয়গুলি আপনাদেরকে আমি অতি সন্তর্পণে খুব সংক্ষেপে বোঝানোর চেষ্টা করেছি।
এছাড়াও আপনারা আপনাদের ঠাকুর ঘরে মা লক্ষ্মীর একটি পদচিহ্ন অঙ্কন করতে পারেন আলপনা স্বরূপ।
তবুও এই বিষয়ে যদি কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে চ্যানেলটি ভুলবেন না।
এমনকি অনেকেই দেখবেন আলপনা দিয়ে সদর দরজায় মালা পরিয়ে থাকেন, সেটাও কিন্তু অত্যন্ত শুভ।
ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই রঙের উৎসবে নিজেদেরকে রাঙিয়ে নিন।
এবং এইরূপ মাঙ্গলিক কার্য সর্বদাই ঘরের বাতাবরণ বা এই এনভায়রনমেন্টকে।
হ্যাপি হোলি প্রত্যেকের উদ্দেশ্যে রইল। নমস্কার, ধন্যবাদ।